কি হয়েছে? ও না, আমি রেডি হয়েছি, রেডি হয়েছি।
হুম, হ্যাঁ
হুম,
আচ্ছা, আমি এই তো সবে এলাম, বাড়ি এলাম।
কবে কবে?
হুম হুম, তাহলে খাওয়া দাওয়া সব ভালো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে।
ও
না না, তুই আস, যদি আসিস তাহলে আয়।
ঠিক আছে।
না না না, আয় তাহলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখ তাহলে, আমি তোকে পরে করবো। হ্যাঁ
তো ডার্লিং, মোটামুটি শরীর ফরীর সব ভালো আছে? হ্যাঁ, কেন কি হয়েছে? আমি যাবো, তুমি বলো এক্ষুনি। তুমি তুমি শুধু একবার বলো, আমি ব্যাস। হ্যাঁ কেন? আমি তাহলে দু মিনিটের মধ্যে রেডি হয়ে যাবো নাকি?
বলছি, তোদের বাড়ি ঘাস মারার বিষ আছে রে?
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি এই রেডি হয়ে যাচ্ছি।
হ্যাঁ, বা ইঁদুর মারার বিষ? আরে আমার ঘরে না একটা বড় ইঁদুর হয়েছে জানিস।
ঠিক আছে, তুমি বেশি,
হ্যাঁ, খাওয়াবো ভেবেছি তাকে, একটু নিয়ে এনে দে না রে।
হ্যাঁ আচ্ছা, খাওয়া দাওয়া করছো না কেন? কি জন্য খাওয়া দাওয়া করছো না?
হ্যাঁ তাড়াতাড়ি ইঁদুর মারার বিষটা এনে দে। একজনের না বিষ এতবার বেড়েছে না, তাকে ইঁদুর মারার বিষটা আমি খাওয়াবোই।
আর শোনো না, আমি কি বলছি, আমি তাহলে দু মিনিটের মধ্যে আমি দেখছি।
হুম হুম হুম, ঠিক আছে রাখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তোর কোন ছিল সখী?
আরে
তোর কোন সখী ছিল ফোনে?
শুনে ফেলেছো তো?
বোর জন্য দু পা দৌড়াতে গেলে কষ্ট হয়, আর তোমার প্রাণের সখীর জন্য ছুটতে গেলে কষ্ট হয় না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
এটা আমার পুরনো বান্ধবী, কথা লিমিটেশন করে তারপরে
আমি বলেছি না, বা আঙুল নিচে নামিয়ে কথা বল
দেখো, এটা বান্ধবী, এর সাথে কিন্তু আমি প্রেম করিনি, বান্ধবীর মর্যাদায় আছে।
না।
আমাদের মধ্যে অনেক রকম কথা, তুমি তো জানো নিশ্চয়ই, সব রকমই কথা হয়।
আমি সবই জানি, হত্যা কথা বিধাতা আমি, আমি তো সবই জানি, তোমার নিকুচি কুচি সবই জানি।
তুমি তোমার বান্ধবীর সাথে কথা বলবে, কোথায় খুশি একে যাবে যাও না
ফুল শেখাতে যাবো? আমার বান্ধবীকে বললাম ইঁদুর মারা বিষ যদি থাকে নিয়ে আয়, নাহলে ঘাস মারার বিষ নিয়ে আয়।
কেন? ঈদে ফিরে হয়েছে নাকি?
ইঁদুর হয়েছে মানে ওটা খাওয়াবো তোমাকে আমি। আমি বলেছি না আমার পিছনে বেশি রাখতে আসবে না।
আচ্ছা আচ্ছা শোনো, বেশি ফালতু কথা বলতে এসো না
ফালতু মানে তোমার সাহস কি করে হয়? আমি এখনো বেঁচে আছি, আমার সামনে তোমার বান্ধবীর সাথে ছুটে আসবো? আমার আমি এক্ষুনি ফোন করলে তুমি কোনো জায়গায় যেতে পারো না। পরশু দিন আমি ফোন করেছি, দুটো ব্যাগ দিয়ে যাও তুমি, হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি। তোমার তখন কষ্ট হয় না? কষ্ট হয়ে যায় তখন। আমাকে কিছু দিয়ে আসতে গেলে তোমার কষ্ট হয়ে যায়, আনতে গেলে কষ্ট হয়ে যায়, আর বান্ধবীর বাড়ি তোমার কষ্ট হয় না? না
আরে ওর মায়ের সাথে ঝগড়া করে দুদিন খাইনি,
তোমার কি তা? দুদিন খাইনি তো কি হয়েছে, তোমার কি তা? আমিও খাবোই, আমার রাগ হয়েছে।
শরীর খারাপ।
চল আমাকে কোথায় নিয়ে যাবি, কোন রেস্টুরেন্টে নিয়ে যাবি আমাকে খাওয়া। চল।
তুমি তো হ্যান্ডে মান্ডে দিব্যি গিললে এক্ষুনি।
হান্ডে মান্ডে গিলেছি, ফের আমি গিলবো।
একদিন কোনদিন উপোস করে তো থাকতে দেখিনি।
কেন উপোস করবো কিছু জন্য? আমি কোন দুঃখ উপোস করবো? কার জন্য উপোস করবো? কি হবে আমার উপোস করে? কার জন্য আমার উপোস করে আমার নিজের শরীরকে আমি কষ্ট দেবো?
নটা বাজে যায়।
নটা বাজুক আর দশটা বাজুক, এখান থেকে যদি এক পা বেরিয়েছে ঠ্যাং আমি ওখানে কেটে রাখবো, নাহলে ইঁদুর মানে বিষ আমি খাইয়ে দেবো। আমার মাথা বেশি এ করবে না, বেশি বার ভালো না।
আর সরো দেখি, সরো সরো,
শোনো দেখি, মানে কি বলতে দিয়েছি তুমি?
একটা মিনিট আমি আসছি, জলটা খেয়ে আসি একটু।
হ্যাঁ ওই তো যেই শুনেছে ইঁদুর মারা বিষের কথা অমনি ওর হয়ে গেছে।
আমি জলটা খাচ্ছি, খেয়ে রেডি হবো।
খাও না জলটা, ওদের বিষ পাইল করা আছে।
হুম হুম ভালো করে বস, বসো এখানে বসো।
আমাকে ভালো মন্দ বোঝাতে হবে না, আমার যথেষ্ট বয়স হয়েছে।
শোনো, ও তো ভালো মেয়ে বলো, তুমি এরকম রাগ করো কেন? দেখো আমি তো যাবো আর চলে আসবো, সবে নটা বাজেনি এখনো, আমি এগারোটার মধ্যে চলে আসবো।
শোনো আমার একটা কথা শোনো, আমি নিজের জীবকে বিশ্বাস করি না, তা আমি তোমাকে কি করে বিশ্বাস করবো?
আচ্ছা কালকে সকালে বাড়ি চলে আসবো।
জুতোটা আছে ওই নিচে, দুগালে দুটো চড় মেরে দেবো।
কি হয়েছে?
কি হয়েছে? এই এই তোমাকে একটা প্রশ্ন করছি আমি, প্রশ্ন উত্তরটা দাও।
হ্যাঁ
তোমাকে আমি একটা প্রশ্ন করছি, হ্যাঁ তুমি হাসলে কেন?
বলো। হ্যাঁ কারণ আছে একটা, হাসবো। আরে বাবা ব্যাপারটা বুঝতে পারছো না, ব্যাপারটা বোঝা যাচ্ছে না।
আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে?
তোমার পিছনে ক্যামেরাই দেখো, কেমন দিলাম বলো। আমি দেখতে চাইছিলাম তোমার রিয়াকশনটা কেমন হয়।
তুমি কি করছিলে এখন?
এতক্ষণ ধরে ফোনটা ফিটিং করে এসেছিলাম, বন্ধুদেরকে দেখাচ্ছি, ফোনে কেউ ছিল না, ফলস।
তাহলে ফোনে কে ছিল?
তোমাকে আমি এসেই দেখেছি তুমি ফোনে কার সঙ্গে ব্যস্ত, আমি সেই জন্যই বন্ধুদেরকে ইশারা করে দেখে দিলাম দেখাচ্ছি।
তোমাকে তো বিশ্বাস করা যাবে না। ইশারা করিয়েছে ভালো হয়েছে, ঘাস হওয়ার বিষয় সত্যি সাথে খাইয়ে দিতাম, মাথা আমার গরম করাবে না।
হ্যাঁ
প্ল্যানটা আমার সাথে ঠিকঠাক ভাবে করবে, হুটহাট করে প্ল্যান করতে এসছে।
ঠিক সত্যি খাই দিতে
খাবারে তো কি করবো তোমাকে আমি পুষবো নাকি?
বাবারে।
জঙ্গল বাড়িতে রাখতে নেই, পরিষ্কার করতে হয়।